ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। বিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, ছয়ই চৈত্র, শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে গমন করে গেল। পুষ্যা নক্ষত্র দিয়ে দশটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু বুধবার, বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন এবং অবশ্যই মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। কমেন্টে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনটা বুধ দ্বারা শাসিত, তাই বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নতুন প্রকল্প গ্রহণ করার ক্ষেত্রে এগোতে পারেন। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করা, জ্ঞান অর্জন করা, মুদ্রণ বিভাগ, প্রকাশনা বিভাগের সঙ্গে কাজকর্ম করছেন, ভালো হবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হবে। প্রেস রিলিজ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মিথ্যে কথা বলা, অসহিষ্ণুতা হওয়া এবং বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে পুষ্যা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে দশটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। পুষ্যা নক্ষত্র খুব খারাপ, ভালো নক্ষত্র, খুব সুন্দর নক্ষত্র। তো শুভ কর্মের জন্য, যে কোনো শুভ কর্মের জন্য অত্যন্ত শুভ। খেলাধুলার জন্য ভালো, বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো, শিল্প করা শুরু করতে পারেন। দক্ষ শ্রমিক হন যারা, তাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হয়। চিকিৎসক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত হয়েছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যে কোনো ধরনের কালচারাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কাজকলাপের সঙ্গে যুক্ত হওয়া, সাজসজ্জা বা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, অশ্লেষা নক্ষত্র দিয়ে দশটা আটত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু চলতে থাকবে, ওই অশ্লেষা নক্ষত্র একটু চাপের মধ্যে ফেলে দেয়। যুদ্ধং দেই মনোভাব হয়ে যায়, মানুষকে মানুষ বলে ভাবে না, অনেক সময় মাথা গরম করে নিজের ক্ষতি নিজেই করে ফেলে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, আত্মার প্রার্থনা করুন, তবেই আপনি এখান থেকে বেরোতে পারবেন। সমস্যা থেকে বেরোনোর জন্য নিজেকে যোগা প্রাণায়াম করতেই হবে। অশ্লেষা নক্ষত্রের একমাত্র পথ হচ্ছে ভাই আপনাদের আত্মার শুদ্ধি করা। চক্র মেডিটেশন না করলে আপনারা বড় ধরনের সমস্যা সমস্যা তো পোগাতেই হয় সবসময়, সেখান থেকে বেরোতে পারবেন না। তাই যোগা প্রাণায়ামটা করার দরকার আছে, তাতে দেখবেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নাহলে বারবার ধরে চাকরির জায়গা আবারও বলুন বা যে কোনো জায়গায় বলুন না কেন, আপনার চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সঙ্গে সমস্যা সংকুল জায়গা তৈরি করবেন নিজে নিজে, আর সেখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে নিজের ক্ষতি নিজে করে ফেলবেন। তাই এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে আজকের দিনেও।
শুভ উদ্যোগের জন্য ঠিকঠাক নয়। রাত্রিবেলা যারা কাজকর্ম করেন তারা কিন্তু সতর্ক থাকবেন। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা চল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আট আটচল্লিশ মিনিটে। আজকের দিনে একাদশী থাকছে দুটো বাইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। তারপর দ্বাদশী পড়ে যাবে। যারা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন তারা তো ধর্মীয় কাজকর্ম করবেন অবশ্যই, বাস্তুকর্ম করবেন। এছাড়া সুতো শিল্পে বা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণের জন্য খুব একটা ভালো না। দ্বাদশী তিথিতে আপনারা গাড়ি বাড়ি সম্পত্তি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের জন্য ভালো না, মাথায় রাখবেন। অতিগণ্ড যোগ থাকছে পাঁচটা এক মিনিট পর্যন্ত বিকালবেলা। অতিগণ্ড যোগে অসংখ্য বাধা বিপত্তি আসে, জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়, প্রতিহিংসা পরায়ণ হয়ে এগুলো এই সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে যাবে অতিগণ্ড যোগে, তো মাথায় রাখবেন। সুকর্মা যোগ এরপরে শুরু হয়ে যাবে, মহৎ কাজের জন্য ভালো হবে। বিলাস বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো। এছাড়া দান ধ্যানের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। বণিজকরণ থাকছে একটা উনিশ মিনিট পর্যন্ত সময়, মাথায় রাখতে হবে। বণিজকরণ এই যে সময়টা, এই সময়তে অতিগণ্ড যোগও থাকছে, তাই সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্যগুলো চালাতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা তৈরি হতে পারে বা মাল ডেলিভারি করার ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হতে পারে, বা অধিক কম্পিটিশনে আপনার বড় ধরনের সমস্যা তৈরি হয়ে গেল, এরকম ধরনের ব্যাপার স্যাপার হতে পারে। বৃষ্টিকরণ থাকছে একটা উনিশ মিনিটের পর থেকে মাঝরাত্রি দুটো বাইশ মিনিট পর্যন্ত। এক্ষেত্রেও বাজে পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। সেটা হচ্ছে বন্ধুহীনতা হয়ে যায়, বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়াঝাটি বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে ঝামেলা ঝগড়াঝাটি হয়ে যায়, সতর্কতার দরকার আছে বৃষ্টিকরণের ক্ষেত্রে বলছি আগে। এরপরে বপকরণ শুরু হবে দুটো বাইশ মিনিট মাঝরাত্রির পর থেকে। যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন তারা সফলতা পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর পূর্ব দিক এবং উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ব্যাংক কর্মী, চিকিৎসক, অ্যাডভোকেট যারা আছেন, বিচার ব্যবস্থা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী, নাবিক, নার্স, কেরোসিন, কয়লা, পেট্রোল এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, জমি সংক্রান্ত কাজ, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মাইনিং, মেরিন, ইরিগেশন ডিপার্টমেন্ট, জল সরবরাহ সংস্থা আর কি, সেলসম্যান বা এজেন্ট কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখালেখি করেন, লেখক, আপনি অ্যাস্ট্রোলজার বন্ধু, ভালো হতে যাচ্ছে। সুতো, কালি, কাগজ ইত্যাদি ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ফুড এবং ড্রিঙ্ক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান আপনি অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। ক্যাটারিং সেক্টরটা ভালো হতে যাচ্ছে, কিন্তু হোটেলে আর যারা আছেন ভালো ফল পাবেন। রেস্টুরেন্ট বিজনেস এগুলো ভালো হতে যাচ্ছে। যারা স্পিরিচুয়াল টিচার আছেন ভালো হবে। যারা প্রিস্ট আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজিস্ট, কাউন্সিলর এবং সাইকোথেরাপিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন। হোস্ট এবং হোস্টেস, আপনি প্রফেশনাল হোস্ট এবং হোস্টেস ভালো ফল পাবেন। রিভার এবং লেক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। টিচার, এডুকেটার, চাইল্ড কেয়ার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ক্রিয়েটিভিটি কাজের, বিজনেস এবং ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে যারা কাজকর্ম করেন, রিয়েল এস্টেটের এজেন্ট যারা ট্র্যাডিশনাল বা রিলিজিয়াস সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। জিওলজিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে যা দেখা যাচ্ছে। দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত, রাত্রির দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাত বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা আটত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে পাঁচ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে আজকের দিনে তিনটে চৌ পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া রবিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিট সকালবেলা থেকে দশটা রাত্রির দশটা আটত্রিশ মিনিট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার বুকিং করতে পারেন, শপ ওপেন করতে পারেন, হোম ডিলিংসে যে কোনো ধরনের কাজকর্ম করতে পারেন। কার বুকিং করেছেন আজকে নিয়ে আসতে পারেন। ওয়্যার হাউসের যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। ইলেকট্রনিক গেজেট, আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো did sign করতে যাচ্ছেন, সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, did sign করতে যাচ্ছেন, বা ডাক্তার বন্ধু আপনি did sign করতে যাচ্ছেন বা আপনি কোনো ভেঞ্চারে জয়েন করতে যাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা সাত সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, নটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা।
তিনটে বাইশ মিনিটে দুপুরবেলার পর থেকে চারটে উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত বিকালবেলা, ছটা পঁয়ত্রিশ মিনিট বিকালবেলার পর থেকে রাত্রিবেলা আটটা সাতান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে একটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। এই সময়ে ভালো ফলগুলো পেতে পারেন ভালো কাজ করলে। মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রাত্রিবেলা পাওয়া গেছে আটটা সাতান্ন মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলিতে শুভ কাজ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা চল্লিশ মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়, এবং রাত্রিবেলা সাতটা সতেরো মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময় দুর্মুহূর্ত থাকবে এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, আবার এগারোটা উনিশ মিনিট থেকে দুটো বাইশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, মাঝরাত্রি একটা উনিশ মিনিট থেকে দুটো বাইশ মিনিট একুশ তারিখ পড়ে যাচ্ছে, দুর্মুহূর্ত থাকছে। এই দুর্মুহূর্তে কোনো ইম্পর্টেন্ট কাজই করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোনো উচিত নয়, কোনো did sign করা উচিত নয়, আর্থিক লেনদেনের থেকে দূরে থাকার দরকার থাকে। কালবেলা থাকছে আজকের দিনে আটটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারবেলা থাকছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে দুটো একচল্লিশ মিনিট থেকে দশটা রাত্রি চারটে চারটে দশ মিনিট পর্যন্ত, মানে ভোরবেলা দুটো একচল্লিশ মিনিট থেকে চারটে দশ মিনিট ভোরবেলা পর্যন্ত সময় কাল রাত্রি থাকছে। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখুন। ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।